13 নম্বর হাদিস আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইযা খাফা কওমান, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোনো সম্প্রদায় বলে আশঙ্কা করতেন, কোনো জাতিকে ভয় পেতেন যে এই গোত্র বা এই বংশকে বলে ভয় লাগে, ক্ষতি করতে পারে, এই সময় এই গোত্র ক্ষতি করতে পারে, কোনো ব্যক্তি অথবা কোনো দলকে যখন বলে আশঙ্কা করতেন তখন এই দোয়া পড়তেন। আপনারও অনেক সময় ভয় আসতে পারে, আপনার ম্যানেজার হচ্ছে জালেম, ম্যানেজারের সাথে সাক্ষাৎ করে ছুটি চাইতে যাবেন, ও কেন যে কি যে বলে জালেম, যে ফোরম্যান সুপারভাইজার ওর সাথে কথা বললে কি যে বলে, ভয় লাগে, দোয়া পড়েন। জি, পুলিশে, থানা পুলিশে যে কথা বলতে হচ্ছে, জালেম কথা বল, এই দোয়া বলেন, দোয়া বলে যান। জি, কোনো প্রশাসনের কাছে আপনাকে তলব করা হয়েছে, ভয় পাচ্ছেন যে কি জানি কেন আমাকে তলব করলো, হ্যাঁ এই তদন্ত কেন শুরু করলো, এই দোয়া পড়েন। জি, জীবনের প্রতিটি ক্ষেত্রে এইরকম। পাড়া প্রতিবেশী খুব খারাপ, ভয় লাগছে এদেরকে বলে এখানে বাস করতে, দেশে গেছেন, ভয় লাগে এদের অনিষ্টের কারণে, এরা খুব হিংসুক, খুব দুশ্মন, দোয়া পড়েন। কি? আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। মুখস্থ আছে না নেই? কার মুখস্থ আছে? হাত উঠান তো একটু। না, আপনাদের মনে হয় কোনো ভয়টাও লাগে না, আর সব বন্ধু, সবাই দোস্ত, মাশাআল্লাহ। তো এরকম হলে তো ভালো, কিন্তু সবাই দোস্ত তখনই হবে যখন নবীর রাস্তা ছেড়ে দেবে। নবীর রাস্তা ধরলে সবাই কখনো দোস্ত হবে না। হ্যাঁ, যারা শিরক বিদাতকারী তারা দুশ্মন হবে, হ্যাঁ, যারা ইসলামের দুশ্মন তারা দুশ্মন হবে, যারা আপনার পারিবারিক দুশ্মন তারা তো দুশ্মন আছেই, হ্যাঁ আছে, ও দুশ্মন আছে। আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম, হে আল্লাহ তোমাকে তাদের মুখোমুখি রাখছি। নহুর, নাহারের বহুবচন মানে সিনা। এই দুশ্মনদের হ্যাঁ সামনে তোমাকে রাখছি। ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম, আর তাদের অনিষ্ট থেকে তোমার আশ্রয় গ্রহণ করছি। তাদের শর থেকে, অনিষ্ট থেকে তারা যেন বা সে যেন আমার কোনো ক্ষতি না করতে পারে, আল্লাহ তোমার আশ্রয় চাইছি। মুসনাদ আহমদ, আবু দাউদ, মুস্তাদরাক হাকিম, বাইহাকির হাদিস। আল্লামা আলবানী রাহিমাহুল্লাহ হাদিসটিকে সহিহ বলেছেন, সহিহুল জামের 4007।